হ্যালো গাইস, আপনারা দেখেন, সবাই দেখেন ভিডিওটা। এই নিচুকা 4 নম্বর খণ্ড ফাংশন তো দুরস্থান, একটা হলেই মাইকের আওয়াজ পাইলে পুলিশে খবর পায়, পুলিশে আসে, এসে পুলিশের ভয়ে কেউ কিছু করা হারে না। তাই আমাকে নিচুকা এই গ্রামে 4 নম্বর অঞ্চলে এই বড় ফাংশনের অনুষ্ঠান করছে, আপনারা সবাই দেখেন। এই অনুষ্ঠাতে এই পুলিশের ডরে ভয়ে কেউ কিছু করে না, তার জন্যে এবার প্রতিযোগিতা করছে ফাংশনের 4-5টা স্কুল মিলে, Nichuka school, LP school, high school, এইসব স্কুল মিলে ফাংশন প্রতিযোগিতা করছে। আপনারা সবাই দেখতেছেন তো। আর এই পুলিশ যে আসছে, পুলিশের সাথে আছে, যে পুলিশের ভয়েই এইসব আমাদের এই নিচুকা অঞ্চলে এইসব ফাংশন পাতার অত রিক্সে করে নাই। তাই এইবার এই তারিখে ফাংশন প্রতিযোগিতা করছে যে পুলিশের সাথেই আসছে, যাতে কোনো হাই কাজে না হয়, তার জন্যে এই ফাংশনটা এই আনার অনুষ্ঠানে প্রতিযোগিতা করছে যে সবাই লাভ ফুর্তি করুক, আনন্দ করুক। আপনারা বারবার ভিডিওটা দেখেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মানুষের ভিতরে যে এত ফুর্তি আজার খুশি ফুর্তি থাকে, আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। সবাই আমার পাশে থাকবেন।
একবারে সুপার।